কানা
না বাদ দেন।
আপনি সুন্দরভাবে দাঁড়াইয়েন, তুমি ই করবা, এই যেন লক্ষিন্দর, ঠিক আছে? হইল গো, হইল গো দর্শন, আনন্দিত নারীগণ হুলহুলি দিল চারিবেদ। বেহুলা দেখি চাঁদ, আকাশে উঠিল চাঁদ, পশ্চিমে নামিল দিনমণি। দেন। আনন্দ হৃদয় সায় এক দৃষ্টি করে চায়, হাহাকার দোয়াকার ফুলির বিচারিম। দেখিয়া সুন্দর রূপ লক্ষিন্দর অপরূপ রূপে গুণে বেহুলা নয়ন। বেহুলা সকল জানে শতবার সাবধানে লক্ষিন্দরকে করে প্রদক্ষিণ। বর অমাল্য গলে দিল, আনন্দে মগন হইল লক্ষিন্দর মনে পাইল সুখ। বেহুলা হয় নর্মমুখী আদো আদো মেলে কি ঘন চাই লক্ষিন্দরের মুখ। আর শীতে শিখাইল মায় প্রণাম করিও জামাই পায় শতেকবার সভোগ দিবি দানে। ধূপদীপ তুইলে ধরে বারে বারে প্রণাম করে, আঁখি মেলে চায় এক দৃষ্টে। ধূপদীপ তুইলে ধরে বারে বারে প্রণাম করে, হস্তলিপ দিল বুক পৃষ্ঠে। সুন্দর লখাইর বিয়া দুইটি আঙ্গুল করে তুইয়া গুয়া চাউলে মিছুলি খেলায়। দেখিয়া এই সবরিতা বেহুলা লখাই হরষিত নানা সর্বে। কই? হ্যাঁ, আপনি হাত পাতেন। বাবাতে রাখেন। এক হাত পাতেন, একবারে দাও, একবারে দাও। এক। আহা, ও কি?
একসাথে আবার দাও।
বাবাতে দেখা, ডাইনাতে। এই কয়বার দিয়েছে? দুইবার। হ্যাঁ।
আমি রাখবো।
তিন। চার। পাঁচ।
এ ফুল খাইয়ে লাই।
ছয়। হ্যাঁ।
ফুল খাইলে কিন্তু ভালো হইবে
আমার না। দেন।
ছয়বার হইয়া গেছে।
আও, এই দুইজনারে। হ্যাঁ। কমবে। হ্যাঁ, মিষ্টির লোভে আবার অন্য কিছু করবেন না।
না, লোভ মিটে গেছে।
না, সই সই নজর দিতে আছে ভালো করে।
শুভ দৃষ্টি হইতেছে বোধহয়।
ও বাবা, তুই বোঝো কেমন এমন হয়?
টিভিতে অনেক বাইরেছে, ওই সা ওটাও বোঝে।
তুই বুঝবি কেমনে
ধোয়া কইতারে না, এখন এই ফোটা ফোটা কথা হয়।
হইছে? শুভ দৃষ্টি করাইছেন?
হ্যাঁ।
আপনারা দুজনে চাইছেন?
হ্যাঁ।
আপনারা দুজনে চান। আচ্ছা, এই না? এই একটা এর মাথায়, একটা এর মাথায় দেবেন এইভাবে।
মালা বদল, এই?
হ্যাঁ, মালা বদল যেরকম করেন, এরকম করেন। দুইবার, তিনবার, তিনবার করেন।
আরে জোকার দেয় না কা? জোকার দাও। হ্যাঁ। হ্যাঁ, জোকার দেয়, পাশে কোনে দেয়।
এ দুধ মিষ্টি কই? ধান দুব্বা লাগবে, দুধ মিষ্টি।
আমি লই বই, তুমি ভালো পারো।
আগে লক্ষিন্দরে দেবেন, পরে দেবেন। বাকি আপনি হাত টাত ঘুরাইতে মোটেও জানেন না, হাত টাত ঘুরাইতে মোটেও জানেন না।
আর ধান দুইবার কালে আজুল হয় কি কন?
ও গো বেহুলা গো, ধান্য দুর্বায় বরিওলা খাই রে। হ্যাঁ, আর ধান্য দুর্বায় পারবেন না, কে ডাইনে দিয়ে পারবেন?
বাবা তারে কেটে এনে দিয়ে।
ডাইনিতে এরকম, বাবাতে এরকম ধরিয়ে ডাইনি দিয়ে এরকম বলতে পারেন না।
ও এরম
হ্যাঁ হ্যাঁ।
পাঁচবার না?
হুম। এই ফুলের মধ্যে কি ঘটা আছে? ওগো বেহুলা গো, অঞ্চলে একটু পাজা ফির দিবি, একটু ধরাইয়ে দেন।
বড় না এরকম করে বস্তারা না মাথা দেখে এত এত এত
একটু লইয়া লইলে ভালো না?
আপনি খালি আসল দিয়ে পড়েন।
খালি আগুন দিয়া তাই ওই যদি বাজার দেন নাইলে বড় রে আমি আমার দেন সব ডাবা চাইলে ই ওঠে কাজ করে ডাবা চাইলে
এই এদিকে দে,
তোর দিদি যে বাড়তে আইছে, তোর দিদি যে বাড়তে আইছে, চিকনে মাজায় ঠমক দিয়ে, বরন্ত হয় না ভালো, ধীরে ধীরে আবার বড়, বরন্ত হয় না ভালো।
এ ধর, এই ঘন্টাটা একটু লাগা দে, ঘন্টাটা একটু লাগা দে গণেশ।
এ ধরো না কা
মেজ দিদি যে বাড়তে আইছে, মেজ দিদি যে বাড়তে আইছে।
পূর্ণ ঘাটে, পূর্ণ ঘাটে কয়বার দেন নিয়ম।
দে ঘন্টা বাজা।
কোন করে জানি কাটলাম এই
কেডা? এ তোরে বেলাতে তুই আসলে সবকিছু আনছো, রাখ তোরে বেলা দেবো।
আপনারা কুলো ধরেন। ওগো বেহুলা দিদি
দে বেটা বাজা, তুই বাজা, আমি বাজাবো, এইটা তুই বাজা, বাজা, বাজা দে বাজা।
আর তুমি ভিডিও দি সবাই
না পাইলাম না।
দে ওইটা বাজাও, ওইটা বাজাও।
করছো।
একটু বেহুলা দেন।
গৌরব কই?
হ্যাঁ, আর একটু জল খাওয়ান।
খাও।
খাও না।
বেহুলারে খাওয়ান না,
জল দেন না কা, জল দেন, জল।
এক এক করে খাওয়াই, এক।
ওই সে একবারে খাওয়াই।
সিঁদুরটা দে বেড়া।
এই করতালি
হ্যাঁ, দক্ষিণে ঠাকুরের তা বুঝ মনে পড়ো।
অতি অতি অনুপম। আমি আছি ঈশান কোণের মাই, আমি তো কোনো দিকের মাইয়া নেই।
ঈশান কোণের না বেড়ায়, পূব কোণের মাইয়ে, পূব দিকে
আচ্ছা, আনছেন বেশ ভালো কথা।
আনছে বেশ ভালো কথা কি?
ফিরে না।
আইন তো আইনের গতিতেই চলবে।
হ্যাঁ হ্যাঁ,
আইন কি আর ঈশান কোন আর ওইয়া লঙ্কা আর ওইয়া ই আছে নি?
আপনি
এই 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 সিঁদুর দেন।
জোকার দেন। হইছে। আর আপনি আটটা ভালো করে ধুয়ে ফেলেন। তোমার লাভ দিয়ে ওঠে লাগাই দোলার উপর, বেহুলারে তুলিয়া লইল দোলারি উপর।
দেখে বিয়া আমাগো আসনে কাশি
চান্দ বলে শোনো সৌদ আলী ভাই, চান্দর মায়েরও আবাসে আজি না যাবে লখাই।
লাডি লুডি তো
যখন এতে গেলাম আমি দক্ষিণ পাটন, কিছু নাই জানিয়ে
প্রিয়াঙ্কা।
জোকার দেন।
ওইটার ভিতরে কোনে ওইটার ভিতরে টাকা নেওয়া তাহলে কি আনসার লাগবে আমাকে আর যাইতে না করে
এইটা ওই যথাস্থানে থুই সবাকার প্রতি আমি করি পরিহার, দোষের দোষে অভাবে পাঁচালি কিন্তু নানা দোষময়, নালাবে ইহার দোষ পণ্ডিত যে বা হয়। অবশেষে গাইনে বাইনে মাগিয়া লাইবার, গায়ে দিব গলমা, গায়ে দিব বলমা গলায় মধু।
যাবি কই? এখন তো যাওয়া লাগবে না।
একটু ডাল ভাত সেবা করে দেয় বেটে।